দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একজন মানুষ দেখাবো যে তার বুদ্ধি দিয়ে এত চমৎকার চমৎকার সব গাড়ি তৈরি করে। আর স্পেশাল ব্যাপার হচ্ছে সবগুলো কাঠের তৈরি গাড়ি, একদমই ব্যতিক্রম গাড়িগুলো দেখাবো। যেমন এই গাড়িটা দেখলেন, বাইক তৈরি করেছে, এই যে কার তৈরি করেছে, কারটা চলছে রাস্তাতে, সুপার বাইক দেখতে পাচ্ছেন। তারপরে এই যে এখানে একটা বাইক, মানে এত অদ্ভুত অদ্ভুত সব মানে গাড়ি সে তৈরি করেছে। কি চিন্তা ভাবনা থেকে সে এই ধরনের গাড়ি তৈরি করেছে একমাত্র সেই জানে। বাট আমার কাছে বেশ চমৎকার লেগেছে, কারণ যে কোনো মানুষের পক্ষে আসলে এই ধরনের গাড়ি তৈরি করা একদমই অসম্ভব। যেমন বাচ্চাদের হেলিকপ্টার মানে জাহাজ দেখতে পাচ্ছেন, তারপরে এখানে একটা গাড়ি তৈরি করছে সুপার কার। তারপরে এইটা দেখুন একটা মানে প্রাণীর মতো দেখতে গাড়িটা, এই যে আরেকটা তৈরি করছে, এটা জিপ গাড়ি দেখতে পাচ্ছেন, কি চমৎকার চমৎকার। আরো অনেক গাড়ি দেখাবো আপনাদেরকে কাঠ দিয়ে বানানো সবগুলো। বাচ্চাদের জাহাজ দেখতে পাচ্ছেন, এটা অদ্ভুত গাড়ি দাদির জন্য। তারপরে এটা সম্ভবত মানে রোবট গাড়ি। তারপরে এটা দেখতে পাচ্ছেন এই যে একটা সাইকেলের মতো দেখা যাচ্ছে, তারপরে এটা টেনে টেনে চালাতে হচ্ছে। বেশ চমৎকার চমৎকার আসলে গাড়িগুলো। যেমন এইটা দেখুন কি চমৎকার একটা আইডিয়া দিয়ে আসলে এই গাড়িটা তৈরি। যেমন এইটা দেখুন টেনে টেনে চালাচ্ছে, বাচ্চাদের এই গাড়িটাও বেশ চমৎকার ছিল। মানে প্রতিটা গাড়ি, যেমন এইটা দেখুন, এটা কি একটা গাড়ি, হেলিকপ্টার পর্যন্ত সে কিন্তু তৈরি করেছে দেখতে পাচ্ছেন। আরো অনেক কিছুই দেখাবো, একটা পশু গাড়ি দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন এই যে শুধু যে গাড়ি তৈরি করেছে তা না, মেয়েদের যে হিল সেটাও তৈরি করেছে। এখানে একটা সুপার কার তৈরি করছে সে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর ট্যাঙ্ক পর্যন্ত সে কিন্তু তৈরি করেছে, জুতার গাড়ি দেখুন কি চমৎকার অদ্ভুত অদ্ভুত তার আইডিয়া আসলে, মানে লোকটা একদম এক্সেপশনাল দেখতে পাচ্ছেন। এখানে একটা বাইক নিয়ে এসে দাঁড়িয়েছে, এই বাইকটাও বেশ চমৎকার কিন্তু। তারপরে এটা একটা পশুর গাড়ি, বেশ চমৎকার লাগছে, দাদির জন্য এক্সেপশনাল একটা গাড়ি তৈরি করেছে দেখতেই পাচ্ছেন, দারুণ দারুণ। যেমন এইটা দেখুন কি অদ্ভুত একটা গাড়ি, যে দাদির জন্য কাঠের ফ্যান তৈরি করে দিয়েছে। তারপর এটা একটা সামরিক যে নভোতরী বলা হয়, সেই নভোতরী তৈরি করেছে, বেশ চমৎকার। তারপরে এই যে দেখতে পাচ্ছেন সুপার কার একটা দেখা যাচ্ছে, মার্সিডিজ। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা একটা গাড়ি, বেশ চমৎকার। এই যে সাইকেল তৈরি করেছে বাচ্চাদের, এটা সুপার বাইক দেখা যাচ্ছে, একটা জিপ গাড়ি দেখা যাচ্ছে, এই যে হেলিকপ্টার এর আগেও দেখিয়েছে একটা। তারপরে এই যে দাদির জন্য বেশ চমৎকার চমৎকার বাচ্চাদের গাড়ি, এই গাড়িটাও আমার কাছে বেশ চমৎকার লেগেছে। তারপর এটা কি তৈরি করছে দেখি, এটাও একটা পোকা গাড়ি আর কি, বাচ্চাদের জন্য, বাচ্চারা খুব মজা পাবে এই ধরনের গাড়িতে উঠে। দাদির জন্য দেখুন কি এক্সেপশনাল গাড়ি, বাচ্চাদের জন্য, ছোট্ট বাচ্চাদের জন্য বেশ চমৎকার। একটা টেবিল ফ্যান আগেরটাও দেখিয়েছি, বাট এটা ছোট একটা টেবিল ফ্যান, কাঠের সবকিছুই আর কি। তারপরে এইটা দেখুন বাচ্চাদের দোল দেওয়া, বেশ চমৎকার ভ্যানিটি ব্যাগ তৈরি করেছে মেয়েদের জন্য, পার্স ব্যাগ বেশ চমৎকার। এটা চেয়ার গাড়ি দাদির জন্য যেটা বানিয়েছে, এই গাড়িটাও আগে দেখিয়েছি। আমার কাছে সব গাড়িগুলোই কিন্তু বেশ অদ্ভুত অদ্ভুত মানে এক্সেপশনাল মনে হয়েছে দর্শক। তো যাই হোক দর্শক, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।